সন্দেশখালির ওপর বিশেষ নজর নির্বাচন কমিশনের। মূলত নজর রাখতে নির্দেশ জেলা নির্বাচন আধিকারিককে। অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রস্তুত থাকতে বলা হচ্ছে জেলা প্রশাসনকে। বিশেষ করে সন্দেশখালির ওপর বাড়তি নজর কমিশনের। ইতিমধ্যে নজর রাখতে নির্দেশ জেলা নির্বাচনী আধিকারিককে। সন্দেশখালিতে এখনো ভোট বাকি রয়েছে। বসিরহাটে বিজেপি প্রার্থীও রেখা পাত্র। ইতিমধ্যে সন্দেশখালির একের পর এক ঘটনা শান্ত হয়েও যেন বারবার অশান্ত হচ্ছে এই সন্দেশখালী। সন্দেশখালির ওপর আলাদা নজর নির্বাচন কমিশনের। জেলা প্রশাসনকে বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে, বিশেষ করে কোনো অশান্তি, নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সন্দেশখালির ওপর বিশেষ করে নজর এবার নির্বাচন কমিশনের। ইতিমধ্যে রাজনৈতিক আবহাওয়া উত্তপ্ত, সঙ্গে রয়েছে সন্দেশখালির একের পর এক নানা অশান্তির ঘটনা, একের পর এক স্টিং ভিডিও, একাধিক ঘটনা বারবার সামনে আসছে সন্দেশখালীতে। খালেদ রয়েছেন আমার সঙ্গে। খালেদ, মূলত সন্দেশখালী, বসিরহাট এইসব চত্বরে এখনো ভোট বাকি রয়েছে, তার আগে সন্দেশখালির ওপর আলাদা ফোকাস কমিশনের, কি বলা হচ্ছে?
একেবারে দেখো, কমিশনের যেটা মিডিয়া ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে বা বলা যেতে পারে মিডিয়া মনিটরিং সিস্টেম রয়েছে, সেই মিডিয়া মনিটরিং সিস্টেমের মাধ্যমে কিন্তু বিশেষ নজরদারি রয়েছে সন্দেশখালীতে।
হুম হুম
তার কারণ যেভাবে দিন প্রতিদিন সন্দেশখালী গতি প্রকৃতি এগোচ্ছে সেটা নিয়ে কিছুটা হলেও কিন্তু চিন্তিত রয়েছে নির্বাচন কমিশন। তারা চাইছেন যে নির্বাচনের আগে যাতে শান্তিপূর্ণভাবে সেখানে পরিস্থিতি তৈরি হয় এবং সেই পরিস্থিতি তৈরি করার জন্য ইতিমধ্যে জেলা নির্বাচনী আধিকারিক থেকে নিয়ে জেলা প্রশাসনের যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে সতর্ক করা হয়েছে এবং বিশেষ নজর রাখতে বলা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা জানি যে পঞ্চম দফার কিন্তু বসিরহাটের একটা অংশ অর্থাৎ ডিস্ট্রিক্ট পুলিশের একটা অংশ কিন্তু পঞ্চম দফা নির্বাচন করছে।
হুম
সেক্ষেত্রে এই পঞ্চম দফা নির্বাচনকে কেন্দ্র করেও বসিরহাট পুলিশ জেলা যেটা রয়েছে সেটা যাতে সেখানে সতর্ক ভাবে থাকা যায় এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু প্রশাসনকে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
বেশ, খালেদকে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন খালেদ জামাল।